আসসালামু আলাইকুম, mahidul online school এ সবাইকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা তেতাল্লিশ, এই যে এখান থেকে পৃষ্ঠা তেতাল্লিশ অনুশীলনী তিন দশমিক চার, এটি হলো বিয়াল্লিশ পৃষ্ঠার পরে তেতাল্লিশ পৃষ্ঠা। এই তেতাল্লিশ পৃষ্ঠার এই কাজটি এখন আমরা করব। তো প্রথমে হলো ছয় নাম্বার, ছয় নাম্বার প্রশ্নটি করে নেই। তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে, এটা আমরা বের করব। এটির জন্য প্রথমে লিখে নেই ছয় নম্বর সমাধান। তাহলে কি, তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তাহলে এটি কিভাবে লেখা যায় এভাবে লিখে নিই, যদি একটি একশো টাকার নোট সমান একশো টাকা, তাহলে তোমার কাছে কত আছে? একশোটি একশো টাকা নোট, একশোটি, তাহলে সুতরাং একশোটি একশত টাকা নোট, এখানে একটির মান, এই যেখানে এটা কিন্তু একটির মান, একটির মান দেওয়া আছে, তাই না? একটির মান দেওয়া থাকলে পরবর্তী যে কোনো এককের মান বের করতে কি করতে হবে বন্ধুরা? গুণ করতে হবে। এখানে একটির মান একটি একশো টাকার নোট সমান একশো টাকা গুণ করি, তাহলে কি কি হলো? একটি একশো টাকার নোট সমান একশো টাকা, সুতরাং একশোটি একশো টাকার নোট সমান কি হবে? এই একশো আর হলো এই একশো, এই দুটোকে গুণ দিলাম, এখানে কিন্তু একশো তিনটি নয় দুইটি, ঠিক আছে? এই গুণটি কি বন্ধুরা সংক্ষেপে করা যায়, এটি হলো রাফ দেখানোর প্রয়োজন নেই, একশত গুণ একশো, এটি সংক্ষেপে গুণ করা যায় কিভাবে? একক্ষে এক, একক্ষে এক, এক, এরপর কয়টি শূন্য? এক দুই তিন চার, চারটি শূন্য শূন্য বসে বলি। দেখো বন্ধুরা আবার বলি কি, একক্ষে এক, এরপর এক দুই তিন চার, চারটি শূন্য, সংক্ষেপে করা যায়, এটি রাফ দেখানোর প্রয়োজন নেই, লিখে দেই। সুতরাং আমার কাছে এত টাকা বন্ধুরা রয়েছে, তাহলে আমার কাছে কত? দশ হাজার, দশ হাজার টাকা রয়েছে, তাহলে উত্তর দশ হাজার। দেখে নাও বন্ধুরা, আমরা কি করলাম? ছয় নম্বর অঙ্কটি করলাম, তাই না? আমরা ছয় নম্বর অঙ্কটি করলাম, ছয় নম্বর শেষ হলো। এখন আবার সাত নম্বর প্রশ্নটি করে নেই। সাঁইত্রিশটি বাক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? তাহলে সাত নম্বর সমাধান। আচ্ছা কি বলা হচ্ছে? মোট কতটি টিকিট রয়েছে, তাই না? সাঁইত্রিশটি বাক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, তাহলে লিখবো একটি, প্রতিটি মানে কি একটি, একটি বাক্সে টিকিট রয়েছে পাঁচশোটি। লিখি একটি বাক্সে টিকিট রয়েছে পাঁচশোটি, সুতরাং সাঁইত্রিশটি বাক্সে টিকিট রয়েছে। বন্ধুরা একই নিয়ম, একটির এক একক দেওয়া থাকলে পরের একক বের করতে কি করি আমরা? গুণ করি, তাহলে পাঁচশত গুণ সাঁইত্রিশটি। তাহলে এখানে লিখে এটা রাফ দেখাবো, রাফ দেখাতে হবে এখানে পাঁচশত সাঁইত্রিশ দিয়ে গুণ পাঁচশো তিয়াত্তর, সাত দিয়ে শূন্য গুণ করলে শূন্য, সাত দিয়ে শূন্য গুণ করলে শূন্য, তারপর কত? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ তিন একবার আগে চলে যাবে। এরপর এক সাতের অঙ্ক শেষ শূন্য এখানে, এরপর তিন দিয়ে শূন্য গুণ করলে কত? শূন্য, তিন দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এরপর তিন পাঁচা কত? পনেরো, এই পনেরো। মধ্যে দেখো যে অঙ্ক বড় বড় লিখতে হবে, এই শূন্য শূন্য একক এককের অঙ্ক, এই শূন্য শূন্য দশকের অঙ্ক, এই শূন্য এই পাঁচ এই শূন্য কত শতকের অঙ্কে, এই তিন এই পাঁচ হলো হাজারের অঙ্কে, এক হলো শুধু অযুতের অঙ্ক। তাহলে কি এখন যোগ করে দেই, যোগ করে কত হয়? যোগ করে কত? শূন্য শূন্য যোগ করে শূন্য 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 পাঁচ, এরপর তিন পাঁচ কত আট, এরপর হলো এক। তোমরা এটা হলো রাত, তাহলে এখানে কত আমি দেই কত? আঠারো হাজার পাঁচশত, পাঁচশত টি লিখবো। সুতরাং আঠারো হাজার পাঁচশত টি কি টিকিট রয়েছে, তাই না বন্ধুরা? এখানে আমাদের প্রশ্ন কি দেওয়া হয়েছে? মোট কতটি টিকিট রয়েছে, তাহলে আঠারো হাজার পাঁচশত টিকিট টিকিট রয়েছে রয়েছে। তাহলে এখানে উত্তর উত্তর আঠারো হাজার পাঁচশত। এখানে বন্ধুরা আমরা কয় নম্বর করলাম? আমরা আমরা হলো সাত নম্বরটি করলাম, হলো আট নম্বর। আট নম্বর প্রশ্নটি করি, রহিমা সেলাই করে প্রতিদিন একশত পঁচিশ টাকা উপার্জন করেন, তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? তাহলে এই যে আগের অঙ্কের মতোই কি পড়লাম জানো, রহিমা সেলাই করে প্রতিদিন একশত পঁচিশ টাকা উপার্জন করেন, তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? প্রতিদিন, প্রতিদিন মানে কি বন্ধুরা? একদিন, তাই না? তাহলে কি লিখবো? একদিন উপার্জন করেন, একদিনে উপার্জন করেন একশত পঁচিশ টাকা। দেখি, সুতরাং কত? পঁচিশ দিনে, সুতরাং পঁচিশ দিনে উপার্জন করেন কি হবে? এই পাশেটাকে লিখে দিব একশত পঁচিশ গুণ পঁচিশ, এখানে হবে পঁচিশ। আবার এখানে কি রাত করবো লিখে দেবো, এখানে এখানে গুণ করবো, গুণ করি পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, পাঁচ দুই, পাঁচ দুই দশ, আর দুই কত বারো, বারো দুই হাতে এক, পাঁচ কত পাঁচ, ছয়, পাঁচ দুই গুণ করা শেষ, শূন্য দিই। এখন পাঁচ দুই দশে শূন্য, পাঁচ গুণ দশে শূন্য, হাত আছে এক, দুই দুই চার, আর পাঁচ ছয়, এর হাতে কিছু নেই, দুই অক্ষে দুই, কত পাঁচ দুই ছয় পাঁচ এগারো এক, হাতে এক তিন, কত হলো? তিন হাজার একশত পঁচিশ। তো তিন হাজার একশত পঁচিশ টাকা। দেখে নাও বন্ধুরা, সব বুঝতে পেরেছো, দেখে নাও। এরপর কি নয় নম্বর, নয় নম্বর প্রশ্নটি করবো। তোমার কাছে প্রতিটি দুইশত তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে। যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটির লম্বা কত মিটার হবে? দেখি কত মিটার হবে প্রতিটি। এখানে একই অঙ্ক তাই না বন্ধুরা? এরকম প্রতিটি, তাহলে কি লিখবো একটি, প্রতিটি মানে কি একটি, একটি রশির দৈর্ঘ্য দুইশত ত্রিশ মিটার। একটি রশির দৈর্ঘ্য দৈর্ঘ্য দুইশত ত্রিশ মিটার। তাহলে এখানে রশি কয়টি বন্ধুরা? পনেরোটি। তাহলে লিখবো সুতরাং পনেরোটি রশির দৈর্ঘ্য, পনেরোটি দৈর্ঘ্য দুইশত ত্রিশ। একটি এককের মান দেওয়া আছে এখানে দুইশত, এটি কি রাত, এখানে লিখে রাত লিখলাম, শূন্য তিন পাঁচ পনেরো পাঁচ এক, পাঁচ গুণে দশ আর একে কত এগারো, এগারো ঠিক আছে শূন্য দুই এক দুই শূন্য শূন্য তিন অক্ষে তিন দুই অক্ষে দুই যোগ করি শূন্য পাঁচ তিন অক্ষে চার, তাহলে কত তিন, কত হলো তিন হাজার চারশত পঞ্চাশ, তো তিন হাজার চারশত পঞ্চাশ মিটার, সুতরাং তিন হাজার চারশত পঞ্চাশ মিটার, তিন হাজার চারশত পঞ্চাশ মিটার হবে হবে উত্তর তিন হাজার চারশত পঞ্চাশ মিটার। বন্ধুরা, এরপর হলো কত দশ নম্বর, দশ নম্বরটি আমরা করবো এখন। এবার দশ নম্বর প্রশ্নটি করে নেই। যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশত পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? প্রতি মাসে মানে কি এক মাসে, এক মাসে একশত পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? তাহলে আমরা কিছু জানি যদি এক বছর সমান এক বছর সমান কত? বারো মাস, বারো মাস। প্রশ্নে এই যে এখানে বলা হচ্ছে এক বছর, এক বছর সমান কি বন্ধুরা? বারো মাস। আবার এখানে হলো প্রতি মাস, প্রতি মাস মানে কি এক মাস। এই জন্য কি করছি আমরা বছরকে মাসে প্রকাশ করেছি, যেহেতু এখানে মাসের হিসাব দেওয়া আছে প্রতি মাস, তাই না বন্ধুরা? তাহলে লিখি হলো এক মাসে জমাতে পারবো একশত পঁয়ষট্টি টাকা, এক মাসে জমাতে পারবো একশত পঁয়ষট্টি টাকা, একশত পঁয়ষট্টি টাকা। এরপর এই এক বছর, এক বছর বারো মাসে, বারো মাসে জমাতে পারবো, বারো মাসে জমাতে পারবো একশত পঁয়ষট্টি গুণ বারো। আবার এখানে রাম লিখে লিখি, আচ্ছা পাঁচ গুণ দশ শূন্য, হাত আছে এক, ছয় গুণ বারো, আর একটি কত তেরো, তেরো তিন, হাত আছে এক, দুই অক্ষে দুই আর একটি কত তিন হলো, পর হলো শূন্য হবে। এরপর পাঁচ অক্ষে পাঁচ, ছয় অক্ষে ছয়, এক অক্ষে এক, যোগ করি শূন্য, তিন পাঁচ আট, তিন ছয় কত নয়, এরপর হলো এক। হয়েছে বন্ধু লাভ করলাম, মানে দিয়ে কত এক হাজার নয়শত আশি, হাজার নয়শত আশি টাকা টাকা। তাহলে কি সুতরাং হাজার নয়শত আশি টাকা জমাতে পারবো, হাজার নয়শত আশি টাকা জমাতে পারবো, জমাতে পারবো হাজার নয়শত আশি টাকা। হয়েছে বন্ধুরা, দেখো আমরা কয় নম্বর করলাম, দশ নম্বর করলাম। এরপর হলো এগারো নম্বর, এগারো নম্বর করবো আমরা। সেলিম তার মুরগির খামার থেকে একশত পঁচাশিটি মুরগি বিক্রয় করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য দুইশত পঁচাত্তর টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রি করে মোট কত টাকা কত টাকা পেলেন? তাই না, কত টাকা পেলেন? তাহলে আমরা লিখব প্রতিটি মুরগির জন্য পেলেন কত, দুইশত পঁচাত্তর টাকা। প্রতিটি মুরগির জন্য পেলেন দুইশত পঁচাত্তর টাকা। প্রতিটি মানে কি বন্ধুরা, একটি, তাই না? একটি, একটি মুরগির জন্য পেলেন দুইশত পঁচাত্তর টাকা টাকা। একশত পঁচাশিটি মুরগির জন্য টি মুরগির জন্য পেলেন কত? একটির মান দেওয়া থাকলে পরের মান বের করতে আমরা গুণ করি, দুইশত পঁচাত্তর গুণ পঁচাশি। তাহলে আমরা গুণ করি, এখন আবার লাভ দেখাবো কত, দুইশত পঁচাত্তর, এখানে তারপর একশত পঁচাশি, আবার গুণ করি কত, পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, দুই, দুই, এরপর কি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ, সাঁইত্রিশে সাত, সাতাশে তিন, পাঁচ দুই দশ, আট তিন কত তেরো, তেরো, এরপর হলো আট, পাঁচ আটা চল্লিশে শূন্য, পাঁচে চার, পাঁচে চার, সাত আটা কত ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাটের কত শূন্য, হাত আছে ছয়, হাত আছে ছয়, এরপর কত আট দুগুণে ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ, বাইশ হলো। এরপর এরপর কত পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত, দুই অক্ষে দুই, যোগ করি কত হয় পাঁচ সাত তিন পাঁচ কত আট, এরপর কত সাত তিন দশে শূন্য, হাত আছে এক, দুই আর দুই কত চার, আর হাতে এক কত পাঁচ। দেখো বন্ধু, পঞ্চাশ হাজার আটশত পঁচাত্তর টাকা, পঞ্চাশ হাজার আটশত পঁচাত্তর শিলিং বিক্রি করে মোট পেলেন। তাহলে লিখি শিলিং মোট পেলেন কত পঞ্চাশ হাজার আটশত পঁচাত্তর টাকা। তাহলে উত্তর পঞ্চাশ হাজার আটশত পঁচাত্তর টাকা। দেখে নাও বন্ধুরা, হলো। এরপর হলো আমাদের কয় নম্বর শেষে, এখানে শেষে কোনটা আছে বারো নম্বর আছে, বারো নম্বরটি আমরা করবো বন্ধুরা। এখন হলো আমাদের এই শেষেরটি বারো নম্বর, বারো নম্বর প্রশ্নটি করে নেই। একটি খাতা প্রস্তুত করতে আটাত্তরটি কাগজের টুকরোর প্রয়োজন। যদি তুমি নয়শত পঞ্চান্নটি অনুশীলনী বই প্রস্তুত করো তবে তোমার কতটি কাগজের টুকরোর প্রয়োজন হবে? তাহলে একটি খাতা প্রস্তুত করতে আটাত্তরটি কাগজের প্রয়োজন। তাহলে লিখবো, দেখি বারো নম্বর সমাধান, একটি খাতা প্রস্তুত করতে কাগজের টুকরো প্রয়োজন আটাত্তরটি, ছোট করে লিখতে সমস্যা নেই। তাহলে কি এখন সুতরাং নয়শত পঞ্চান্নটি আটাত্তর গুণ নয়শত পঞ্চান্নটি কাগজ। দেখি এখানে এখানে কত, এই আটাত্তর কি বন্ধুরা, আটাত্তর কিন্তু হলো, আটাত্তর হলো গুণ্য এবং নয়শত পঞ্চান্ন গুণ, নয়শত পঞ্চান্ন কি বন্ধুরা বড়, এটাকে আমরা গুণ্য বানাবো, কারণ বড় সংখ্যাটি গুণ্য হলে আমাদের গুণ করতে সহজ হয়। নয়শত পঞ্চান্ন বানাবো হলো গুণ্য এবং আটাত্তর হলো গুণক। এভাবে এভাবে সমস্যা নেই। আবার যদি আটাত্তরকে গুণ্য রেখে এবং নয়শত পঞ্চান্নকে গুণক রেখে কাজ করি, তারপরে কিন্তু গুণের ফল একই হবে, গুণের ফলের কোনো পার্থক্য হবে না। গুণ করার ক্ষেত্রে গুণ্য গুণকের চাইতে বড় হলে গুণ করতে সুবিধা হয়। এটার নাম কি? এটা হলো গুণের বিনিময় ধর্ম। কি লিখবো? পাঁচ আটা চল্লিশে শূন্য, পাঁচে চার, আবার পাঁচ আটা চল্লিশ, আর চার কত চুয়াল্লিশ, চুয়াল্লিশে চার, চুয়াল্লিশ চার হাতাশে চার, আবার আট নয় কত বাহাত্তর, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর ছিয়াত্তর, ছিয়াত্তর তো লিখলাম, এরপর কি একশো দশ শূন্য দুই, এবার পাঁচ সাতটা পঁয়ত্রিশে পাঁচ, পাঁচ সাতটা পঁয়ত্রিশে পাঁচ তো তিন, আবার পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশে কত হলো আট, হাত আছে তিন, সাত নয় তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, যোগ করলে শূন্য নয় চোদ্দ, চার, হাত আছে এক, এখানে চোদ্দ, চার, হাত আছে এক, এরপর সাত, তাহলে কত হলো চুয়াত্তর হাজার চারশত নব্বই টি কাগজ হয়েছে। বন্ধুরা ফলটি নামিয়ে দিই তো চুয়াত্তর হাজার চারশত নব্বইটি কাগজ। সুতরাং চুয়াত্তর হাজার চারশত নব্বইটি কাগজের টুকরো প্রয়োজন। তো চুয়াত্তর হাজার চারশত নব্বইটি। না বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা সবাই বেশি প্র্যাকটিস করে আরো ভালো থাকো। তাহলে আজকের মতো ক্লাস শেষ করি। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।